আসসালামু আলাইকুম।
ভবিষ্যতের জন্য নিরাপদ বিনিয়োগ খুঁজছেন?
হচ্ছে যেটা হচ্ছে খাটো জাতের।
চাষাবাদে লাভের নতুন দিগন্ত খুলে দিচ্ছে ভিয়েতনামি সুপারি। দ্রুত বর্ধনশীল, রোগ প্রতিরোধী এবং দীর্ঘমেয়াদী আয়ের এক চমৎকার মাধ্যম এই উন্নত জাতের সুপারি গাছের ফল আসে অল্প সময়ে, আর প্রতি বছরই উল্লেখযোগ্য পরিমাণ ফলন হয়। একবার গাছ লাগান আর বছরের পর বছর গুনে নিন ফল। বাজারে ভিয়েতনামি সুপারি চাহিদা দিন দিন বেড়েই চলছে, কারণ এর ফল বড়, মসৃণ এবং ওজনে ভারী। আর এই উন্নত জাতের চারাগুলো আমরা Mousumi Nursery প্রস্তুত করে আসছি। সতেজ, সবল, শতভাগ খাঁটি ভিয়েতনামি সুপারির চারা। আর আমাদের চারাগুলো সম্পূর্ণ রোগমুক্ত, খাঁটি ও যাচাই করা জাত, চাষ উপযোগী প্রতিটি অঞ্চলের জন্য। আর এই ভিয়েতনামি সুপারির চারাগুলো আমরা দেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিচ্ছি বিশেষ প্যাকেজিংয়ে ও যত্ন সহকারে। ভিয়েতনামি সুপারির চারাগুলো অর্ডার করার জন্য আজই যোগাযোগ করুন 01711570786। বাগানের মালিক মোহাম্মদ আফতাব উজ্জামান, ঠিকানা রাজবাড়ী জেলার পাংশা থানা। আপনার আস্থার ঠিকানা Mousumi Nursery. আর Mousumi Nursery হচ্ছে বিশ্বাসে গড়া, গাছের ভালোবাসায় গড়া। ধন্যবাদ সবাইকে।